বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব যে বিদেশে যারা অবস্থান করতেছেন সেই বিদেশে অবস্থানকারী বাংলাদেশি করদাতাদের অনলাইনে আয়কর রিটার্ন জমা সহজ করেছে, সহজ করে একটা নতুন সার্কুলারও দিয়েছে। এখন এই সহজ করলো কিভাবে? সম্মানিত সুধী, আপনারা জানেন যে ই রিটার্নে আপনাকে রেজিস্ট্রেশন করে রিটার্ন জমা দিতে হয়। তো রেজিস্ট্রেশন ছাড়া আপনি অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করতে পারবেন না। যেমন আমরা গুগল ক্রোমে গিয়ে যে ই রিটার্ন দেখতে পাচ্ছেন, তো এই ই রিটার্নে ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশন প্রসেসটা চলে আসবে। তো রেজিস্ট্রেশন করতে গেলে আপনার কি লাগবে? আপনার টিন নাম্বার আছে, আপনার একটা মোবাইল নাম্বার লাগবে, অর্থাৎ বায়োমেট্রিক পদ্ধতিতে রেজিস্ট্রেশন কিন্তু আপনার এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করা মোবাইল নাম্বার লাগবে, সিম কার্ড লাগবে। তো ওই সিমে একটা ওটিপি পাঠিয়ে রেজিস্ট্রেশনটা করতে হয়। এখন যারা প্রবাসী আছেন, যারা রেজিস্ট্রেশনটা করতে পারতেছেন না, যাদের মানে মোবাইল নাম্বার নেই, বাংলাদেশে তার এনআইডি কার্ড দিয়ে কেনা কোনো মোবাইল নাম্বার নেই, আচ্ছা, অথবা অনেকে বিদেশে যাওয়ার সময় তারা একটা মোবাইল সিম কিনে নিয়ে যান, হ্যাঁ, সেটা ইন্টারন্যাশনালি ব্যবহার করার জন্য ওই দেশেও ব্যবহার করা যায়, হ্যাঁ, এরকম সিম অনেকেই করে নিয়ে যাননি, অর্থাৎ অনেকেই গেছেন সিমটাকে রোমিং করে নিয়ে গেছেন, অর্থাৎ ওই দেশেও ব্যবহার করতে পারবেন। তো এখানে সার্ভারে পোস্টিং দিলে অটোমেটিক তারা ওটিপি দিতে পারতেছে, বাট যাদের এনআইডি কার্ড দিয়ে কেনা মোবাইল নাম্বার নেই, যারা বিদেশে আসতে পারতেছেন না, তাদের জন্য সুখবরটা দিয়েছে এই জাতীয় রাজস্ব বোর্ড। তাহলে কি আমরা যখন এই ই রিটার্নে ক্লিক করলাম, তখন বলতেছে দেখেন I am registered, I am already registered, বলছে I am not yet registered. তার মানে ই রিটার্ন সার্ভারে আপনাকে রেজিস্ট্রেশন যেহেতু করা নেই, তার মানে করতে হবে। আমি বললাম I am not yet registered. তখন এখানে বলতেছে দেখেন যে আপনার ফোন থেকে 16001# নাম্বারে ডায়াল করে নাম্বারটি বায়োমেট্রিক ভেরিফাইড কিনা সেটা জেনে নেন। তার মানে আপনার রেজিস্ট্রেশন করার পূর্বে আপনার মোবাইল নাম্বারটি বায়োমেট্রিক ভেরিফাইড কিনা সেটা চেক করতে হবে। আমি বললাম ওকে। এরপরে দেখেন সাইন আপের অপশন আসছে, সেখানে কি আসছে, টিন নাম্বার আসছে, মোবাইল নাম্বার আসছে। ক্যাপচার টিপলেই আপনার ওখানে একটা কি চলে যাবে, ওটিপি চলে যাবে। তো ওটিপি কনফার্ম করে পাসওয়ার্ড রিসেট করবেন। এখন এই যারা প্রবাসী আছেন তাদের তো এই সিস্টেম নাই, তাদের মোবাইল নাম্বার নাই, তারা কিভাবে করবেন? তাই বলছে যে বিদেশে অবস্থান করা বাংলাদেশি করদাতারা এখন সহজে অনলাইনে তার বার্ষিক আয় বিবরণী বা রিটার্ন জমা দিতে পারবেন। ই রিটার্ন জমা দিতে হলে নিবন্ধন নেওয়ার সময় অর্থাৎ ওটিপি অর্থাৎ ওয়ান টাইম যে পাসওয়ার্ড সেটা নিজ নামে ভেরিফাইড বা বায়োমেট্রিক নিবন্ধন করা মোবাইল ফোন দিয়েই কিন্তু একটা ওটিপি পাঠিয়েই সেটা নিবন্ধন করা যাবে। কিন্তু প্রবাসী করদাতাদের এমন মোবাইল সিম নাও থাকতে পারে বা না থাকার কারণে তারা রেজিস্ট্রেশন করতে পারতেছে না। তাই প্রবাসী করদাতাদের মুঠোফোনের পরিবর্তে ইমেলে ওটিপি পাঠানোর সুযোগ দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড। এই সার্কুলারটি দিয়েছে গত বৃহস্পতিবারে, যে এর ফলে বিদেশি করদাতারা যারা আছেন, যারা বিদেশে আছেন, বাংলাদেশের প্রবাসী হিসেবে বিদেশে আছেন, তারা ই রিটার্নে নিবন্ধন করে আয়কর রিটার্ন জমা দিতে পারবেন। এখন কিভাবে আপনি ওটিপি পাঠাবেন, এই যে বললাম এই সিস্টেমে হবে না। তখন কি হবে, এনবিআর যে সংবাদ পাঠায়, মানে এনবিআর যে বিজ্ঞপ্তি দিয়েছে সেখানে বলেছে বিদেশে অবস্থানরত বাংলাদেশি করদাতাদের পরিস্থিতি ও অবস্থান নিশ্চিত করার জন্য তাদের কি থাকবে, একটা পাসপোর্ট নাম্বার থাকবে, জাতীয় পরিচয়পত্র নাম্বার থাকবে, ভিসা সিলের কপি থাকবে, ইমেল ঠিকানা ইত্যাদি তথ্য ও ছবি ereturn@etaxnbr.gov.bd মেইল পাঠিয়ে আবেদন করতে হবে। আমরা আপনার ইয়াতে স্ক্রিনে লিখে দিব ই ট্যাক্স এনবিআর অর্থাৎ ereturn@etaxnbr.gov.bd মেইল পাঠিয়ে দিতে হবে। এই আবেদনের পরিপ্রেক্ষিতে আবেদনকারীর ইমেলে একটা ওটিপি ও নিবন্ধন লিঙ্ক পাঠাবে এনবিআর। ওই লিঙ্কের মাধ্যমে ওটিপি ব্যবহার করে বিদেশে অবস্থানরত বাংলাদেশি করদাতারা ই রিটার্ন সিস্টেমের নিবন্ধন নিয়ে সহজেই আয়কর রিটার্ন দাখিল করতে পারবেন। আচ্ছা, তবে এই অনলাইনে যারা রিটার্ন জমা দিয়েছেন এ পর্যন্ত, যারা দিতে পারেন নাই তারা তো এই যে মানে আয়কর মেলার মাস যেটা আগে ছিল নভেম্বর মাস, নভেম্বর মাস ইতিমধ্যে শুরু হয়েছে। তো এই গত অর্থাৎ এই 2025-26 কর বছরে এ পর্যন্ত প্রায় 10 লাখ করদাতা অনলাইনে আয়কর রিটার্ন জমা দিয়েছেন। এখন এই রিটার্ন দেওয়ার প্রসেস শুরু হয়েছে 1 জুলাই 2025 থেকে, চলতে থাকবে 30 নভেম্বর 2025 পর্যন্ত। এর মধ্যে আমাদের আরও কিছু রয়েছে যে আমাদের অনলাইনে কারা রিটার্ন জমা দিবে না বা কাদের জন্য অনলাইনে আয়কর রিটার্ন জমা বাধ্যতামূলক নয়, সে বিষয়গুলো যদি আমরা একটু বলি। 65 বছর বা তদূর্ধ্ব বয়সে যারা প্রবীণ করদাতা আছেন, শারীরিকভাবে অসমর্থ বা বিশেষ চাহিদা সম্পন্ন করদাতা, বিদেশে অবস্থানরত বাংলাদেশি করদাতা ও বাংলাদেশে কর্মরত বিদেশি নাগরিকরা ছাড়া সকল শ্রেণীর ব্যক্তি করদাতাদের জন্য অনলাইনে আয়কর রিটার্ন দাখিল বাধ্যতামূলক আছে। তাহলে কি এর মধ্যে যাদের বাধ্যতামূলক নয়, 65 বছর বা তদূর্ধ্ব, শারীরিকভাবে অসমর্থ বা বিশেষ চাহিদা সম্পন্ন করদাতা, বিদেশে অবস্থান করতেছেন বাংলাদেশি প্রবাসী করদাতা এবং বাংলাদেশে যারা বিদেশি করদাতা আছেন তাদের অনলাইনে আয়কর রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক নয়।
তবে চাইলে প্রবাসী করদাতারা বা ওই সমস্ত ব্যক্তিরা অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করতে পারবেন পুরোপুরি সিস্টেমটা ফলো করে। তাহলে সম্মানিত সুধী, আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়েছে যে বাংলাদেশের বাইরে যারা অবস্থান করতেছেন, বাংলাদেশের বাইরে অর্থাৎ প্রবাসী করদাতারা চাইলে ই রিটার্ন সিস্টেমে রেজিস্ট্রেশন করে অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করতে পারবেন কোনো রকম মোবাইল নাম্বার ছাড়াই। আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়েছে। যাই হোক সম্মানিত সুধী, আমি কোন মেইলে ইমেল পাঠাতে হবে সেটা আমরা বলে দেবো, অর্থাৎ আপনার স্ক্রিনে লেখা থাকবে কোন মেইলে আপনি মেইলটা পাঠাবেন। যাই হোক সম্মানিত সুধী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। যাই হোক সম্মানিত সুধী, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।